হাই এভরিওয়ান, আমি অমৃতা চলে এসেছি আমাদের Innsbruck ভ্রমণের শেষ পর্বের গল্প নিয়ে আমার এই চ্যানেল হোমমেড ডেলিকেসিজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন তাহলে ইন্সব্রুকটা আরেকটু ঘুরে দেখা যাক। আজকে সেভেন্থ জুন, টাইম এখন সকাল সাড়ে দশটা। আমরা এখন রয়েছি ইন্সব্রুকের ওল্ড টাউনে। ইন্সব্রুকে আজকে আমাদের তৃতীয় দিন। ওল্ড টাউনে কয়েকটা পয়েন্ট আমাদের ঘুরে দেখা বাকি আছে, তো সেজন্যই আমরা বেরিয়ে পড়েছি। প্রত্যেকটা পয়েন্ট ভিজিট করব বলে। জানি না কতটা পসিবল হবে, because আজকে ওয়েদার ফোরকাস্ট একদম ভালো না, দুপুর থেকে বৃষ্টি হবার কথা আছে। দেখা যাক। ফার্স্ট যে পয়েন্টটা আমরা যাব বলে ঠিক করেছি সেটা হচ্ছে ইম্পেরিয়াল প্যালেস। এই ছোট্ট ফাউন্টেনটা দেখুন কি কিউট। যাই হোক, এই রাস্তাটা থেকে বাঁদিকে ঘুরেই ডান হাতে পড়বে ওই ইম্পেরিয়াল প্যালেসের গেটটা। এটা ইম্পেরিয়াল প্যালেসের কোর্টইয়ার্ড। আর্কিটেকচারটা বেশ ভালোই। আর টিকিট কেটে ভিতরে ঢোকা যাবে। ভিতরে মিউজিয়াম টাইপের আছে। এখন আমাদের মিউজিয়াম দেখতে ইচ্ছা করছে না, তো আমরা আর ভিতরে ঢুকবো না। এই কোর্টইয়ার্ড থেকে দেখেই আমরা চলে যাব। প্যালেসের অপোজিট সাইডের গেটটা দিয়ে বেরিয়েই দেখুন কি সুন্দর এই গলিটা। যে কোনো ইউরোপিয়ান সিটির ওল্ড টাউনের এই অলিগলিগুলো ভীষণ চার্মিং হয়। আমার তো ভীষণ ভালো লাগে দেখতে, ঠিক যেন মনে হয় এক একটা পোস্ট কার্ড। এই রাস্তাটা ধরে একটু এগিয়ে গিয়ে ডান হাতেই একটা ক্যাথিড্রাল আছে, সেন্ট জেমস ক্যাথিড্রাল। ওটাই আমাদের নেক্সট পয়েন্ট। এখন ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, আকাশটাও নীল হয়ে আছে। আর ওই যে দেখুন, ওটা হচ্ছে ক্যাথিড্রালের ডোম, এই যে দেখা যাচ্ছে। এটা একটা সাইডের, আরেকটা ওই সাইডে আছে, ডান দিকে পড়বে ওটা। এই জায়গাটার ভাইবসটা বেশ ভালো, কি সুন্দর পাখি ডাকছে চারপাশে, বেশ ভালো লাগছে কিন্তু।
আর এই যে এই হচ্ছে সেন্ট জেমস ক্যাথেড্রাল, এটা মোস্ট প্রবাবলি সেভেন্টিন্থ সেঞ্চুরিতে তৈরি হয়। কত পুরনো আর্কিটেকচার, কিন্তু কত ওয়েল মেনটেন দেখুন একবার। বাহ, কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়েছে দুই পাশে। আর এই যে এই পার্পল কালারের ফুলগুলো কি সুন্দর, দারুণ লাগছে দেখতে, কিন্তু চারপাশটা ভীষণ সুন্দর লাগছে। চলুন তাহলে ক্যাথিড্রালটার ভিতরে এখন ঢোকা যাক, দেখি ভিতরটা কেমন। এই যে দেখুন, ক্যাথিড্রালে ঢুকেই ডান দিকে ভ্যাটিকান সিটির নতুন ইলেক্টেড যিনি পোপ, তার ছবি রয়েছে এখানে। ভীষণই সুন্দর এই ক্যাথিড্রালের ভিতরের সূক্ষ্ম সূক্ষ্ম কারিগরিগুলো। আর এই যে এই জায়গাটা দেখুন, এই গোল্ডেন আর্কিটেকচারটা কি অসাধারণ এখানটা, উপরে হোয়াইট সিলিংয়ের সাথে কি ভালো লাগছে দেখতে।
আর এই হচ্ছে ক্যাথিড্রালের গ্র্যান্ড পিয়ানো, যেটা অকেশনালি প্রার্থনার সময় বাজে। ক্যাথিড্রাল থেকে বেরিয়েই বাঁ হাতের রাস্তাটা দিয়ে একটু এগিয়ে এসেই এই সুন্দর স্ট্রিটটা। দেখুন রাস্তার দুই পাশে কত সোভেনিয়ার শপ, প্রত্যেকটা সোভেনিয়ার শপে কত ছোট ছোট জিনিসপত্র রয়েছে সাজানো, আর দেখতে কি ভালো লাগছে। ভাবছি এখান থেকেই ফ্রিজ ম্যাগনেট কিনে নেব পছন্দ হয়ে গেলে। এখানেই একটা দোকান থেকে আমি দুটো ফ্রিজ ম্যাগনেট কিনে নিয়েছি, বেশ পছন্দ হয়ে গেল তো নিয়ে নিলাম। সেটার আর ভিডিও করা হয়নি। আর এই যে এই ব্যাগগুলো দেখুন কি সুন্দর, ছোট্ট ছোট্ট কিউট দেখতে পুরো একদম। লাস্ট ইয়ার আমি ক্রোয়েশিয়া বেড়াতে গেছিলাম, তো ওখান থেকে এরকমই ছোট্ট ব্যাগ নিয়েছিলাম। আমার মেয়ে একটু বড় হলে ইউজ করতে পারবে। এই মার্কেট স্ট্রিটটা থেকে বেরিয়েই সোজা আর একটা চার্চ আছে বলছে, তো ওটাই আমাদের নেক্সট পয়েন্ট।
এই চার্চটা যেটা আমরা দেখব বলে ঠিক করেছিলাম ওটা এখন বন্ধ, তো দেখা যাবে না। আর এদিকে আকাশে মেঘও করে এসছে আর টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। মেয়েটার খিদেও পেরেছে আর কোঅপারেট করছে না, তো আমরা ভাবলাম এবার ফিরে যাই। আর এই দেখুন মনে হচ্ছে যেন প্রি ওয়েডিং ফটোশ্যুট বা ভিডিও শ্যুট কিছু একটা চলছে। বেশ ভালো লাগছে কিন্তু দুজনকে দেখতে। না না, আকাশে পুরো মেঘ ভেঙে এসছে, এবার ফিরে যেতেই হবে। তার আগে আমরা ওই স্ট্যাচুটা একবার দেখে আসি, বেশ ভালো লাগছে দূর থেকে দেখতে, অনেক লোকজন দেখছেও। যাই গিয়ে একটু দেখে আসি, এখান থেকে তারপর রিটার্ন করে যাব আমরা হোটেলে।
ওই দুটো টিকি বেরিয়ে আছে, ওই দুটো কি?
হোটেলে ফিরে জানলাতে ফোনটা রেখে দিয়ে দূরের পাহাড়গুলোর এই টাইম ল্যাপসটা আমি বানিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কত মেঘ ভেসে চলেছে, মাঝে মাঝে পাহাড়টাকে দেখাই যাচ্ছে না, মেঘে পুরো ঢাকা পড়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়ছে। ভীষণ ভালো লাগছে দেখতে। হোটেলে ফিরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে দিয়েছিলাম, আর বাকি সময়টা মেয়ের সাথেই কেটে গেছে, আর তেমন কিছু করিনি ওই দিনটা। যাই হোক, তো আজকে জুনের আট তারিখ, আজকে আমাদের innsbruck থেকে বার্লিন ফেরার দিন। এখন টাইম সকাল আটটা। আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়ে এখন innsbruck মেন স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনের টাইম হচ্ছে আটটা বিয়াল্লিশ। লাগেজ, স্ট্রলার সব কিছু নিয়ে এখন ট্রেনে ওঠাটাই একটা প্রজেক্ট মনে হয় ছোটোখাটো। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই ট্রেনটাও বার্লিন যাচ্ছে, কিন্তু আমরা এটাতে করে মিউনিখ অবধি যাব, আর মিউনিখ থেকে আমাদের অন্য ট্রেনের টিকিট কাটা আছে, সেটা করে আমরা বার্লিন যাব। সিট রিজার্ভেশন আমাদের করা আছে, সৈকত গেছে সিট খুঁজতে, ততক্ষণ আমি আপনাদের ট্রেনের ভিতরটা একটু দেখিয়ে দিই।
এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, সমস্ত কিছু নিয়ে আমরা গ্যারাজ হয়ে গেছি, এখানে সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। কফি কিনে নিয়ে আসা হয়েছে, এই যে দুজনে দুটো কফি। কফি খেতে খেতে আমরা এখন আমাদের মেয়ের সাথে খেলা করছি আর ট্রেন ছাড়ার জন্য এখানে ওয়েট করছি। এই শুরু হলো আমাদের যাত্রা Innsbruck থেকে। এই ট্রেনে করে ডিরেক্ট বার্লিন যাওয়া যায়, কিন্তু তাতে টাইম অনেক বেশি লাগবে, প্রায় ছয় সাত ঘন্টা। তো সেই জন্য আমরা ব্রেক করে যাচ্ছি, মিউনিক অবধি যাব, মিউনিক থেকে অন্য ট্রেনে আমরা বার্লিন যাব। ওই ট্রেনটা একটু ফাস্ট আছে এটার থেকে, টাইম কম লাগবে, তো একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব আর কি। কি অসাধারণ লাগছে এই ট্রেন জার্নিটা। পাহাড়ের কোলে কোলে এই মেঘগুলো জমে থাকার কারণে যেন আরও বেশি ভালো লাগছে দেখতে। বেশ ভালোই কাটলো আমাদের এই ছোট্ট ট্রিপটা। আপনাদের কেমন লাগলো ভিডিওগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার এই ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye.